হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আজকে হচ্ছে সংক্রান্তি, তো আজকে সকাল রান্নাবাড়ি এখন শুরু হয়ে গেছে। এই দেখো বেগুন টেগুন কাটা চলছে এখানে, এই দেখো ভাজা বড়া এখানে চলছে, আর আমি এদিকে বসিয়ে দিয়েছি কাঁঠাল সিদ্ধ। তো কি কি রান্না করছি আর কি কি রান্না করব সবটাই দেখানো হবে একদম লাস্টে, তো সাথে থাকো।
আর যেদিন মানে কাম কাজে খুবই প্রেশার থাকে, সেদিন কারেন্টও সময় বুঝে, বুঝেছো? মানে আজকে এত গরম পড়েছে আর তার মধ্যে নেই কারেন্ট, মানে এমন খারাপ লাগছিল, মানে রান্না করে এসে যেন একটু পাখার নিচে বসবো সেটারও কোনো সুবিধা নেই। তো এখানে দীপ্তানু দীপ্তানু দাদুকে বাতাস করছে আর দীপ্তানু দি এখানে স্প্রাইটের বোতল নিয়ে বসে আছে। তো কি করা যাবে?
তোমার জন্য বাতাস করতেছে, কিছু কইতা না?
তোমার ভিতরে কি দেয় দেখো, কি টাকা আমার দেখো।
চকলেট।
তাহলে দাদুর একটু স্প্রাইট খাওয়াই দিল। No, no, no.
একটু স্প্রাইট খাওয়াই দিল দাদুরে।
একটু দিল, তোমার তো আসু।
নিজে খাই বুঝাইতে না, আমি বলে দাদু খাইবা, খাইবা, না, না, খাইতো না।
ওই একটু খাওয়াই দিল।
কত দয়াল দানি মার লেগে না? সবটা খাই সিরা বানালে আনছি একটু না আমার লেগে স্প্রাইট। মানে তো আমরা রান্নাবাড়ি শেষ, আর না আমরা নিয়ম আছে বেগুন পাতা লাগে, তো তোমরা কেউ আসে নিমন্ত্রণ নিয়ম, যার যার বেগুন পাতা লাগে। আর এদিকে আমরা মাছ পাতা কাটতে লিয়ে বসছি, অনেক এদিকে দুমু। তো আমার রান্না বান্না একদম সব কমপ্লিট, তো একটু ভিডিও করতে পারলাম না রান্না করার সময়, তো একদম কারেন্ট নেই। আর এখন রান্না বান্না শেষ করে এখন তোমাদের সাথে একটু শেয়ার করতে এসেছি কি কি রান্না করলাম, তো দেখো। তো এখানে হচ্ছে পাঁচ জাতের ভাজা আর শাক, তারপর হচ্ছে নিরামিষ তরকারি, এখানে কাঁঠাল তরকারি, তারপর টক, পায়েস, এখানে পিঠা, ও আবার অন্যদিকে আছে ডাল, মানে ডাল হবে দু জাতের। এখানে আছে একটা হচ্ছে আম ডাল আর একটা হচ্ছে সাজনা দিয়ে ডাল, ঠিক আছে? আর এখানে হচ্ছে পনিরের তরকারি। তো এই সমস্ত কিছু আইটেম আমার। আর এখন আমাদের ওই দেখো, মানে কলা পাতার মধ্যে একটা বেগুন পাতা দিতে হয়, এই মাঝখানে একটা বেগুনের পাতা দিতে হয়, তো সেটার মধ্যে ভোগটা দেবো। তো চলো, আমি এই তো সামনে।
আর এখন আমি শসাগুলি আর লেবুগুলি কেটে নিচ্ছি, তারপর আমি ভোগগুলি সাজিয়ে নেব। আর দেখো, ভোগগুলি সাজানো মাত্র কারেন্টটা চলে আসলো। তো যাই হোক, এখন আমি ঘরের পুজোটা দিয়ে নেব। আর এখন পুজো শেষ করার পর সবাইকে বসিয়ে দিলাম, মানে বৈষ্ণব সেবার মতন একদম কলা পাতা দিয়ে এখন সবাইকে প্রসাদ মেখে দিয়ে দেব। তো মানে আমরা ছোটবেলা থাকতে আমার দাদু এইরকমই ভাবে বলের মধ্যে সবগুলি মেখে আমাদেরকে গোলা গোলা করে দিয়ে দিত এবং আমরা খেয়ে উঠে যেতাম। তো এইরকম ভাবেই আমি সবাইকে দিয়ে দিচ্ছি।
প্রসাদগুলি মেখে কলা পাতার মধ্যে দিয়ে দিচ্ছি। তো সবাই খেয়ে নিচ্ছে সুন্দর করে। তো এরকমভাবে আজকের দিনটা আমরা সবাই কাটিয়েছি। আর তোমাদের কেমন লাগলো ভিডিওটা দেখে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আজকের মতো এতটুকু ভিডিওটা, তো টাটা।